দর্শক, আপনারা এই যে বেগুনের পাতা উল্টাইলে পাতার নিচে দেখবেন গুড়া গুড়া টিয়া রঙের এক ধরনের ছোট ছোট পোকা দেখা যায়। এটাই হচ্ছে জ্যাসিড বা শ্যামা পোকা। দর্শক, এরকম হপার পোকা বা শ্যামা পোকা এই বেগুনের পাতার নিচে বসে রস চুষে খায়, ফলে এই বেগুন গাছ সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। আপনি যদি এই পোকাকে অবহেলা করেন তাহলে এই বেগুন গাছ টিকানোই আপনার জন্য কঠিন হয়ে পড়বে। এর মধ্যে যদি আপনারা ভুল কীটনাশক দেন তাহলে পোকামাকড় এই কীটনাশকের উপর রেজিস্ট্যান্স গ্রো করে, ফলে আপনি একাধিক কীটনাশক একসাথে দিয়েও আর কাজ হয় না। আজকের ভিডিওতে জানাবো এই জ্যাসিড পোকা কিভাবে আপনারা দমন করবেন, সর্বশেষ পরীক্ষিত কৌশল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা এই যে দেখছেন আমার পিছনে বেগুন, আপনারা জানেন এই বেগুন একটি সুস্বাদু এবং উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি এবং এই বেগুন চাষাবাদে ভালো ফলনও হয়ে থাকে এবং আপনি যদি সময় বুঝে বেগুন চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনি বেগুন চাষ করে লাভবান হবেন। কিন্তু অনেকগুলো ভুলের কারণে বেগুন চাষাবাদ করে অনেকেই সফল হয় না। বিশেষ করে জাত নির্বাচনের সমস্যা, সঠিকভাবে চাষাবাদ পদ্ধতি না জানা এবং রোগ পোকা মাকড়ের আক্রমণের লক্ষণ না চিনে সঠিক দমন ব্যবস্থাপনা না নেওয়া, অসময়ে বেগুন চাষাবাদ করে এবং সঠিক জাত চাষাবাদ না করার কারণেই অনেকে বেগুন চাষাবাদ করে ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, আজকে থেকে আপনাদের সামনে তুলে ধরব বেগুন চাষাবাদ বিষয়ক আঠারো পর্বের ধারাবাহিকের মাধ্যমে এই বেগুন চাষাবাদের সর্বশেষ পরীক্ষিত কৌশল। প্রথম পর্বে থাকবে বেগুন চাষের উপযুক্ত মাটি, জলবায়ু এবং বৈশিষ্ট্যভিত্তিক বেগুনের সেরা জাত পরিচিতি। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে বেগুনের বীজ হার, বেগুনের বীজ শোধন, বীজতলা তৈরি, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা বিষয়ক তথ্য। তৃতীয় পর্বে থাকবে বেগুনের বীজ বপন, চারার বয়স, চারার সংখ্যা নির্ধারণ এবং জমি তৈরির কৌশল। চতুর্থ পর্বে থাকবে বেগুনের সুষম সার ব্যবহার, সুষম সার প্রয়োগ পদ্ধতি এবং চারা রোপণ কৌশল। পঞ্চম পর্বে থাকবে বেগুন গাছে খুঁটি দেওয়া, পার্শ্ব কুশি বা অতিরিক্ত কুশি ছাঁটাই এবং আগাছা ও সেচ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে বেগুনের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে বেগুনের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে বেগুনের জাপ পোকা ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে বেগুনের পাতার হপার পোকা ও শ্যামা পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে বেগুনের ইপিলাকনা বিটল বা কাঁঠালে পোকা ব্যবস্থাপনা। এগারোতম পর্বে থাকবে বেগুনের রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে বেগুনের ড্যাম্পিং অফ রোগ ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে বেগুনের কাণ্ড পচা ও ফল পচা রোগ ব্যবস্থাপনা। চোদ্দতম পর্বে থাকবে বেগুনের তুলসী পাতা বা খুদে পাতা বা গুচ্ছ পাতা রোগ ব্যবস্থাপনা। পনেরোতম পর্বে থাকবে বেগুনের পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। ষোলোতম পর্বে থাকবে বেগুনের হোয়াইট মোল্ড বা সাদা পচন রোগ ব্যবস্থাপনা।
সতেরোতম পর্বে থাকবে বেগুনের রোগ প্রতিরোধে সমন্বিত উপায় এবং আঠারোতম এবং শেষ পর্বে থাকবে বেগুনের সবচেয়ে ক্ষতিকর পোকা বিএসএফবি বা brinjal shoot and fruit borer বা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি বেগুন চাষাবাদ করতে চান তাহলে এই আঠারোটি পর্ব আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই আঠারোটি পর্ব ধারাবাহিকভাবে দেখে আপনারা বেগুন চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আজকে থাকছে নবম পর্ব। আজকের ভিডিওতে জানাবো এই জ্যাসিড পোকা কিভাবে আপনারা দমন করবেন, সর্বশেষ পরীক্ষিত কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই জ্যাসিড বা শ্যামা পোকা বেগুন ছাড়াও কোন কোন ফসলে আক্রমণ করে। দর্শক, এই পোকা বেগুন ছাড়াও টমেটো, সিম, বরবটি, মরিচ এবং কুমড়া জাতীয় সকল ফসলেরই একটি প্রধান ক্ষতিকর পোকা। দর্শক, এই জ্যাসিড বা শ্যামা পোকা ছোট পোকা এবং হালকা সবুজ রঙের এক জাতীয় হপার। পূর্ণাঙ্গ পোকা আড়াই মিলিমিটার লম্বা এবং পাতার নিচে এই পোকা বেশি দেখতে পাওয়া যায়। এরা সোজা হাঁটে না, আঁকা বাঁকা হাঁটে এবং পাতা উল্টালে এরা নিচের দিকে চলে যায় এবং দেখতে অনেকটা সবুজ পাতা ফড়িংয়ের মতো, তবে এদের পাখায় কোনো দাগ নেই, সম্পূর্ণ পাখাটাই সবুজ টিয়া রঙের মতো। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই জ্যাসিড বা শ্যামা পোকার ক্ষতির লক্ষণ। পূর্ণাঙ্গ নিম বা বাচ্চা পাতার নিচ থেকে রস চুষে খায়, ফলে সেখানে হালকা হলুদ বা লালচে দাগের সৃষ্টি হয়। পরে দাগ শুকিয়ে বাদামি রঙের হয়ে যায়, পাতা কুকড়ে নিচের দিকে বেঁকে আসে এবং আক্রমণের ফলে পাতা কুকড়ে শুকিয়ে যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই জ্যাসিড বা শ্যামা পোকার সমন্বিত ব্যবস্থাপনা। দর্শক, বিএআরআই উদ্ভাবিত আইএসডি ডাবল জিরো সিক্স জাতের বেগুন চাষাবাদ করলে এই জ্যাসিড বা শ্যামা পোকার আক্রমণ কম হয়। বীজতলা মশারি দিয়ে ঢেকে রাখতে হবে। ফাঁদ শস্য যেমন বেগুন ক্ষেতের চারদিকে যদি আপনি ঢেঁড়স লাগিয়ে দেন তাহলে এই জ্যাসিড বা শ্যামা পোকার আক্রমণ কম হবে। এবং আপনি যদি একশো সেন্টিমিটার দূরত্বে সারি দিয়ে পঁচাত্তর সেন্টিমিটার দূরত্বে চারা লাগিয়ে থাকেন তাহলে কিন্তু এই জমিতে প্রচুর আলো বাতাস চলাচল করবে, তাহলে কিন্তু জ্যাসিড বা শ্যামা পোকার আক্রমণ কম হবে। বেগুনের চারা রোপণের পরপরই প্রতি তিন শতক জমিতে একটি হলুদ আঠালো ফাঁদ, একটি নীল আঠালো ফাঁদ এবং একটি সাদা আঠালো ফাঁদ প্রতি তিন শতকে একটি করে তিনটি আপনারা লাগিয়ে দিবেন। দর্শক, আপনার জমিতে মাকড়সা যদি সংরক্ষণ করতে পারেন, কারণ একটি মাকড়সা গড়ে প্রতিদিন দুই থেকে পনেরোটি জ্যাসিড বা শ্যামা পোকা খেয়ে থাকে। সুতরাং আপনি এলোপাথারি কীটনাশক স্প্রে না করলে আপনার জমিতে মাকড়সা থাকবে, মাকড়সাই কিন্তু এই প্রতিদিন এই জ্যাসিড পোকা খেয়ে আপনার ফসলের উপকার করবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই পোকা হয়ে গেলে আপনি কি করবেন। আক্রান্ত গাছে যদি আপনি ছাই ছিটিয়ে দেন তাহলে জ্যাসিড বা শ্যামা পোকার আক্রমণ কম হবে। এছাড়াও গাছ ছোট থাকলে মসলিন কাপড় বা মশারির জাল দিয়ে তৈরি হাত জাল দিয়ে আপনারা এই পোকাকে সুইপ করে ধরে মেরে ফেলতে পারেন। এছাড়াও প্রতি লিটার পানিতে নিম পাতার রস একশো মিলি, তামাক পাতা বা সাদা পাতা গুঁড়া দশ গ্রাম, সাবান গুঁড়া পাঁচ গ্রাম একত্রে মিশিয়ে যদি আপনারা বিকালবেলা স্প্রে করেন তাহলেও কিন্তু এই জ্যাসিড পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে। দর্শক, আপনারা আতা ফল খান, এমন এক ভাগ আতা ফল পাতা পিষে পাঁচ ভাগ পানির সাথে মিশিয়ে যদি ছেঁকে আপনি সাথে সাথে স্প্রে করেন তাহলেও কিন্তু আপনার এই পোকা মারা যাবে। এছাড়াও আপনারা যদি দশ গ্রাম মরিচের গুঁড়া এক লিটার পানিতে গুলিয়ে যদি এক রাত রেখে দেন এবং পরদিন সকালে যদি আপনি ছেঁকে এর সাথে পাঁচ গুণ পানি মিশিয়ে স্প্রে করেন তাহলেও কিন্তু এই জ্যাসিড পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে। এছাড়াও এক কেজি শরীফা ফলের পাতা পিষে দশ লিটার পানিতে গুলিয়ে যদি আপনারা স্প্রে করেন তাহলেও কিন্তু এই জ্যাসিড পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে। অথবা পরিষ্কার প্রতি লিটার পানিতে চার গ্রাম হারে ডিটারজেন্ট বা সাবান পাউডার মিশিয়ে স্প্রে করে দমন করতে পারেন। এছাড়াও একশো গ্রাম রসুন বেটে আধা লিটার পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে তা দশ লিটার পানিতে দশ গ্রাম সাবান পাউডার সহ মিশিয়ে স্প্রে করে দমন করতে পারেন। এছাড়াও এক কেজি আদা ভাঙ্গা নিম বীজ দশ লিটার পানিতে বারো ঘন্টা ভিজিয়ে রেখে উক্ত পানি স্প্রে করে দমন করতে পারেন। এছাড়াও উদ্ভিদজাত বালাইনাশক যেমন নিমবিসিডিন বা বাইকাও প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে স্প্রে করে দমন করতে পারেন। এছাড়াও potassium salt of fatty acid চল্লিশ পার্সেন্ট, রুসোল আইপিএম এর ফাইটোক্লিন সাত মিলি পার লিটার অথবা অ্যাজোডিরাক্টিন শূন্য দশমিক এক পার্সেন্ট গ্রুপের রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স সাত মিলি পার লিটার অথবা ম্যাট্রিন শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট গ্রুপের ইস্পাহানির বায়োট্রিন এক দশমিক চার মিলি পার লিটার হারে স্প্রে করে দমন করতে পারেন। দর্শক, এছাড়াও এই জ্যাসিড বা শ্যামা পোকা নিয়ন্ত্রণে সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে পাইরিপক্সিফেন গ্রুপের অটোর পাইরিফেন দেড় মিলি প্রতি লিটার পানিতে, থায়ামেথোক্সাম তিন পার্সেন্ট, ক্লোরানটানিলিপোল তিন পার্সেন্ট, মেথক্সিফেনোজাইট আড়াই পার্সেন্ট ও অ্যাবামপকটিন দেড় পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের রাবেন এগ্রোর প্যান্ডোরা দশ এসসি শূন্য দশমিক পাঁচ মিলি পার লিটার অথবা ইমিডাক্লোপিড সাড়ে বারো পার্সেন্ট ও ল্যামডা সাইহ্যালোথ্রিন পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সুইট এগ্রোর ইমিলা সত্তর দশমিক পাঁচ ডব্লিউজি শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার অথবা এসিটামিপ্রিড চল্লিশ পার্সেন্ট ও বেটাসাইপারমেথ্রিন দশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের আলিফ এগ্রোর দোহা পঞ্চাশ ডব্লিউপি এক গ্রাম পার লিটার অথবা লুফিনিউরন পাঁচ পার্সেন্ট ও ফাফেনোপস পঞ্চাশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের গ্যাটকোর লুফা পঞ্চান্ন ইসি এক মিলি পার লিটার অথবা ইমিডাক্লোপিড বিশ পার্সেন্ট ও ফিপ্রোনিল সাত পার্সেন্ট ডেল্টামেথ্রিন পাঁচ পার্সেন্ট, তিনটি গ্রুপের কম্বিনেশন ব্যাবিলনের পলয় বত্রিশ আশি এক মিলি পার লিটার অথবা বিটাসিন ছয় পার্সেন্ট, ইমিডাক্লোপিড ছয় পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের অরিগোর রবিগোল বারো ডব্লিউডিজি শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার অথবা এসিটামিপ্রিড বিশ পার্সেন্ট ও ডিনোটিফুরান পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সুরভির মটো পঁচিশ ডব্লিউডিজি শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার অথবা থায়ামেথক্সাম ও ল্যামডা সাইহ্যালোথ্রিন কম্বিনেশন গ্রুপের এসিআই এর ল্যামিক্স চব্বিশ দশমিক সাত এসসি, ইন্তেফার তাকাত, করবেলের থাইলেম, সিনজেন্টার আলিকা, লারসেন কেমিক্যালের লারমেথক্সি, এগ্রিসেমের কাবাইন বা এমগোল্ড এর যে কোনো একটি এক মিলি পার লিটার হারে অথবা পাইমেট্রোজিন ও নিটেনপাইরাম কম্বিনেশন গ্রুপের কীটনাশক শূন্য দশমিক দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে যদি আপনারা বিকেলবেলা পুরো গাছ পাতার নিচে সহ ভিজিয়ে স্প্রে করে দেন, তাহলেই কিন্তু দমন হয়ে যাবে এই বেগুনের শ্যামা পোকা। তবে আপনারা খেয়াল রাখবেন, একটি কীটনাশক দেওয়ার দশ দিন পর আরেকটি কীটনাশক আপনারা এই বিকেলবেলা স্প্রে করবেন। দর্শক, এই কীটনাশকটি দেওয়ার কমপক্ষে চোদ্দ দিনের মধ্যে আপনারা এই বেগুন খেতে যাবেন না। তাই আপনারা বেগুন হারভেস্ট করার পর আপনারা এই কীটনাশকটি দিবেন। দশম পর্বে থাকবে বেগুনের ইপিলাকনা বিটল বা কাঁঠালে পোকা ব্যবস্থাপনা। দশম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের নবম পর্ব। আল্লাহ হাফিজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।